গুড ইভিনিং, শুভ সন্ধ্যা জানাচ্ছি ত্রিপুরার সকল চাকরি প্রত্যাশী ভাই বোনদেরকে। আমাদের ত্রিপুরা রাজ্যে বর্তমান সময়ে বা গত 1-2 বছরের ভিতরে যতগুলো চাকরি প্রসেস কমপ্লিট হয়েছে বা যতগুলো চাকরি প্রসেস রানিং আছে, প্রত্যেকটা প্রসেসের জন্যই কিন্তু আন্দোলন বা প্রটেস্ট করতে হয়েছে। 2021 সালে টেট চাকরি প্রার্থীরা প্রটেস্ট করেছে, 2022 সালে টেট চাকরি প্রার্থী বা উত্তীর্ণরা প্রটেস্ট করেছে, জেআরবিটি গ্রুপ সি যেখানে প্রটেস্ট করেছে, গ্রুপ ডিও সেখানে প্রটেস্ট করেছে, fire service, jail police, Tripura police constable থেকে ধরে যে কোনো চাকরির প্রসেস যখন ত্রিপুরাতে শুরু হয়, তা শেষ বা পরবর্তী প্রসেস কবে হবে তা জানার জন্য আন্দোলন বা প্রটেস্ট বা বিক্ষোভ কিন্তু চাকরি প্রত্যাশীরা যারা আছে ক্যান্ডিডেটরা তারা করেই যাচ্ছে। তার মেন একটাই রিজন যে চাকরির প্রসেসগুলি দ্রুত থেকে দ্রুত শেষ হচ্ছে না এবং এক একটা চাকরির প্রসেস ম্যাক্সিমাম সময় লেগে যাচ্ছে। আমরা কিছুদিন আগে দেখেছি ফায়ার সার্ভিস চাকরি প্রার্থীরা প্রটেস্ট করেছে তাদের মতো করে যে নতুন করে পরীক্ষার ডেট কবে দেবে, পরীক্ষার ডেট হলে পরীক্ষার ডেট দেওয়া হোক। পাশাপাশি আমরা দেখছি সামনের সারিতে আরও কিছু আন্দোলন বা প্রটেস্ট হচ্ছে। এর মধ্যে 2025 সনের টেট প্রার্থীরা এবং জেল পুলিশ চাকরি প্রার্থীরাও আন্দোলন বা প্রটেস্টের একটা উদ্যোগ নিয়েছে, সে বিষয়ে আমরা আলোচনা করব। পাশাপাশি দুইটা চাকরির প্রসেস আছে যেগুলা ক্যান্সেল বা ক্যান্সেলের পথে চলে যাচ্ছে। এই নিয়ে চাকরি প্রত্যাশী ভাই বোনরা উদ্বিগ্ন যে এই চাকরি প্রসেসগুলো যদি এইভাবে ক্যান্সেল হতে থাকে বা স্থগিত হতে থাকে তাহলে ভবিষ্যতে কী হবে। প্রথম আমরা দেখে নেব চাকরির প্রসেস যেটা ক্যান্সেলেশনের যে ব্যাপারটা সেটা। এরপর আমরা আন্দোলন বা প্রটেস্টের যে নিউজটা উঠে এসেছে, চাকরি প্রত্যাশী ভাই বোনরা যে একত্রিত হয়ে এই উদ্যোগটা নিয়েছে সে বিষয়ে আমরা জানার চেষ্টা করব। প্রথমে সোফেদের আন্ডারে একটা চাকরির প্রসেস ছিল, সেখানে গ্রুপ সি এবং group D related post ছিল, গ্রুপ ডি ছিল না, group C related post ছিল, যেখানে ট্যুরিজম ডিপার্টমেন্টের আন্ডারে জুনিয়র ইঞ্জিনিয়ার নিয়োগের কথা ছিল ইলেকট্রিক্যাল, তারপরে অ্যাকাউন্টেন্ট নেওয়ার কথা ছিল ফরেস্ট ডিপার্টমেন্টের আন্ডারে, আর স্বাস্থ্য দপ্তরের ডাটা এন্ট্রি অপারেটর এবং ল্যাব অ্যাটেন্ডেন্ট নেওয়ার কথা ছিল। টোটাল চার ধরনের ক্যাটাগরি পোস্ট বেরিয়েছিল, junior engineer, data entry operator, accountant and lab attendant. এই যে চারখানা ভ্যাকেন্সি বেরিয়েছিল, মানে চার ধরনের ভ্যাকেন্সি বেরিয়েছিল, এই সবগুলো কিন্তু ক্যান্সেলেশন করা হয়েছে। জুনিয়র ইঞ্জিনিয়ার যেখানে group B post, accountant, data entry operator, lab attendant যেখানে group C post, প্রত্যেকটা পোস্ট ক্যান্সেল করে দেওয়া হয়েছে এবং পরবর্তী সময়ে এই রিক্রুটমেন্ট প্রসেসগুলো আর হবে কিনা সেই নিয়ে সন্দিহান। আমরা দেখেছি ত্রিপুরা অ্যাসেম্বলিতেও এরকম ধরনের চাকরি প্রসেস ক্যান্সেল হয়েছে। আমরা দেখেছি ফায়ার সার্ভিসে লিখিত পরীক্ষা দেওয়ার পরও ক্যান্সেল হয়ে গেছে। আমরা দেখেছি স্বাস্থ্য, আমাদের স্পোর্টস ডিপার্টমেন্টে পিআই নিয়োগের ব্যাপারটা সেটাও ক্যান্সেলের পথে এগোচ্ছে। আমরা দেখেছি মানে অদূর যে অতীতে 2018 সালে সরকার বা গভর্নমেন্ট প্রতিষ্ঠিত হওয়ার পর টিপিএসসি থেকে ধরে এমপিডাব্লিউ থেকে ধরে কনস্টেবল অনেকগুলো চাকরি প্রসেস কিন্তু ক্যান্সেল হয়েছিল।
কিন্তু এই রিক্রুটমেন্টগুলি কিন্তু পুনরায় শুরু হয়নি বা শুরু হতে অনেকটা সময় লেগে গিয়েছে। এখন accountant, data entry operator, lab attendant ভবিষ্যতে নিয়োগ হবে কি না তা নিয়ে কিন্তু আমরা যথেষ্ট সন্দেহ, কিন্তু চাকরি প্রসেসটা ক্যান্সেল হয়ে গেছে। এখন যারা ফর্ম ফিল আপ করতে যাদের টাকা লাগছে, ডকুমেন্ট লাগছে, সেটা ফেরত দেওয়া হবে বলা হয়েছে। সোফেদের মেল আইডি দেওয়া আছে, the sofed_agartala@rediffmail.com, এই মেল আইডিতে আমাদের 15 জুনের ভিতর যে অ্যাপ্লিকেশন ফিটা ফেরত পাওয়ার জন্য দরখাস্ত করতে বলা হয়েছে। অ্যাপ্লিকেন্টের নাম, অ্যাপ্লিকেন্ট আইডি নাম্বার, পোস্ট কোন পোস্টের জন্য অ্যাপ্লাই করেছে, amount paid in SOFED transaction ID, bank account number of the applicant, bank branch of the applicant and IFSC code of the bank, মানে ব্যাংকের যে আইএফএসসি কোড তোমার সেটা শেয়ার করতে বলা হয়েছে। এই ফরম্যাটে একটা ফর্ম রেডি করে তাতে তোমরা ফরওয়ার্ড করে দেবে sofed_agartala@rediffmail.com, তাহলে তোমার অ্যাকাউন্টটা কিন্তু তারা ফান্ডটা দিয়ে দিবে। এবার অ্যাকাউন্টে টাকা দেওয়াটা বড় কথা না, এটা চাকরি প্রসেস ক্যান্সেল হওয়া মানে চাকরি প্রত্যাশী ভাই বোনদের মানে মাথায় পাহাড় ভেঙে পড়ার মতো উপক্রম। কারণ একটা চাকরির জন্য চাকরি প্রত্যাশী ভাই বোনরা অনেক দিন যাবত ওয়েট করে, এরপর যদি এর ক্যান্সেলেশন হয়ে যায় তাহলে সেটা সত্যিই দুঃখজনক। আরেকটা চাকরি প্রসেস ক্যান্সেল হওয়ার পথে, সে বিষয়ে আমরা আসবো। প্রথমে দেখে নিচ্ছি যে চাকরি প্রত্যাশী ভাই বোনরা যে আন্দোলন বা প্রটেস্টের জন্য যে একত্রিত হচ্ছে 10 জুন সে বিষয়ে, এবং ফায়ার সার্ভিস ক্যান্ডিডেটও কিন্তু ওদের ভবিষ্যতে আরেকটা আন্দোলন বা প্রটেস্ট করছে, সবাই উদ্যোগ নিচ্ছে। এবং পাশাপাশি টেট 1, টেট 2 চাকরি প্রার্থীরাও কিন্তু, বিশেষ করে টেট 2 চাকরি প্রার্থীরাও কিন্তু প্রটেস্ট বা আন্দোলনের সিদ্ধান্ত নিচ্ছে। এটা হয়তো এক দুদিনের ভিতরে তাদেরও একটা আলোচনার মাধ্যমে একটা ডেট ফিক্সড হয়ে যাবে। যদিও টিআরবিটি চেয়ারম্যান বারবার বলছে আন্দোলন প্রটেস্ট করতে হবে না, কিন্তু আন্দোলন বা প্রটেস্ট করলে হয়তো স্টার মার্ক কিংবা নিজের যে ন্যায্য দাবি সেটা আরও দ্রুত আদায় করা যাবে। তাই সবাই আন্দোলন প্রটেস্টের উদ্যোগ নিচ্ছে, তবে সব শান্তিপূর্ণভাবে। এখন জেল পুলিশ, ত্রিপুরার পুরাতন নিয়োগ প্রক্রিয়াগুলির ভিতর জেল পুলিশ, ফায়ার সার্ভিস এবং স্পেশাল এক্সিকিউটিভগুলো অন্যতম। এর মধ্যে ফায়ার সার্ভিস আর জেল পুলিশ একই জায়গায় দাঁড়িয়ে আছে, স্পেশাল এক্সিকিউটিভ হয়তো কিছু এগিয়ে গেছে, কিন্তু কবে শেষ হবে সেই বিষয়ে কিছু বলা যাচ্ছে না। এখন ফায়ার সার্ভিসে যেটা হচ্ছে, রিক্রুটমেন্ট প্রসেসটা পুরোটা ক্যান্সেল করেনি, শুধু রিটেন এক্সামটা ক্যান্সেল করেছে, করেছে খুব শীঘ্রই রিটেন এক্সামের ডেট দেওয়া হবে। মানে আশা করা যায় যেহেতু নোটিফিকেশন বেরিয়েছে রিটেন এক্সামের ডেট দেবে, এমনি তো ক্যান্সেলেশন করতে পারবে না। কিন্তু জেল পুলিশটা কী হয়েছে, জেল পুলিশটা কোনো সামনের দিকে এগোচ্ছে না। এই যে 2022 সালে লাস্ট শারীরিক পরীক্ষা হয়ে গিয়েছিল, ফিজিক্যাল ফিটনেস টেস্ট, এরপরে কিছুই হচ্ছে না। 3 বছর পেরিয়েছে, 2022 থেকে 23 আসলো, 23 থেকে 24, 24 থেকে 25 এসে গেলো, মাঝখানে 3-4টা নির্বাচন চলে গেল, এর পরও কিন্তু জেল পুলিশ চাকরি প্রত্যাশীর মানে মাঝে কিন্তু কোনো সুখের হাওয়া, কোনো আনন্দের হাওয়া, কোনো মানে ইমপ্রুভমেন্ট কিন্তু দেখা গেল না। এই জেল পুলিশ ক্যান্ডিডেটরা কিন্তু এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরার উন্নয়নে কিন্তু বিধানসভায়, লোকসভায়, পঞ্চায়েতে, এডিসি সমস্ত নির্বাচনে কিন্তু ভোট বা ভোটদান করেছিল, যাতে সরকার এই সমস্ত জেল পুলিশ চাকরি প্রার্থীর কথা চিন্তা করে। কিন্তু দেখা গিয়েছে কি, সরকার টাইম টু টাইম জেআরবিটি নিয়োগ প্রক্রিয়া পুরোটা কমপ্লিট করে নিয়েছে, টেটের নিয়োগ প্রক্রিয়া কমপ্লিট করে নিয়েছে, পাশাপাশি টিপিএসসির মাধ্যমে অনেকগুলো নিয়োগ প্রক্রিয়া কমপ্লিট করেছে। স্বাস্থ্য দপ্তরের অধীনে ফার্মাসি, ল্যাবরেটরি টেকনিশিয়ান বা স্টাফ নার্স নিয়োগ প্রক্রিয়া কমপ্লিট করে নিয়েছে। পাশাপাশি টিএসআই নিয়োগ প্রক্রিয়া কমপ্লিট করেছে, পুলিশ কনস্টেবল নিয়োগ প্রক্রিয়া কমপ্লিট করেছে, ইঞ্জিনিয়ারিং নিয়োগ প্রক্রিয়া কমপ্লিট করেছে। সমস্ত চাকরি প্রত্যাশী ভাই বোনরাই খুশি যে নিয়োগ প্রক্রিয়াগুলো সরকার বা গভর্নমেন্ট স্বচ্ছ পদ্ধতিতে নিয়োগ করছে এবং স্বচ্ছতা বজায় রেখে কমপ্লিট করছে। কিন্তু সমস্যা হলো জেল পুলিশের নিয়োগ প্রক্রিয়াটা যেন হিম গড়ে পড়ে আছে, এটা যেন মানে আর শেষ হচ্ছে না বা শুরুও হচ্ছে না, এটা যেন ক্যান্সেলই হয়ে গেছে, এই ধরনের অনেকটা ভাবমূর্তি দেখা যাচ্ছে। বারবার আধিকারিকের সাথে দেখা করে কোনো পজিটিভ রেসপন্স পাওয়া যাচ্ছে না, খুব শীঘ্রই শুরু হবে কোনো প্রকার আশ্বাস দিতে পারছে না, সবসময় মিথ্যা আশ্বাস মিথ্যা আশ্বাসে বলি নিয়ে সবাই ফিরতে হচ্ছে। কিন্তু এবার হয়তো এটা একটা সর্বোচ্চ পর্যায়ে একটা বড় ধরনের প্রটেস্ট বা বিক্ষোভের অংশ হিসাবে এই নোটিফিকেশনটা তারা শেয়ার করেছে। এখানে বলা হয়েছে আমরা আবার মিলিত হব ডেপুটেশনের জন্য। 2024 সালের 10 জুন থেকে ডেপুটেশন দেওয়া হচ্ছিল, কিন্তু এক বছর সম্পূর্ণ হবে কোনো আপডেট দপ্তর থেকে দেওয়া হয়নি। হবে হচ্ছে এইসব কথা বলছে 10 জুন 2025-এ আবার মিলিত হবে সবাইকে ডেপুটেশন দেওয়ার জন্য। 10 জুন 2024 থেকে ডেপুটেশন দেওয়া শুরু হচ্ছে, এরপরও কোনো এক বছর পেরিয়ে গেছে, কোনো প্রকার সদুত্তর পাচ্ছে না। তারা বারবার বারবার মিলিত হচ্ছে, কিন্তু তারপরেও কোনো কিছু হচ্ছে না। মাননীয় মুখ্যমন্ত্রীর নলেজেই সেটা আছে, তারপর সেটা কিছু হচ্ছে না। এই নিয়োগ প্রক্রিয়া যখন শুরু হয়েছিল তখন জেলমন্ত্রী আর বর্তমান জেলমন্ত্রীও পাল্টে গেছে, এরপরও কিছুই হচ্ছে না। এটা কি ফায়ার সার্ভিসের নিয়োগ প্রক্রিয়ার মতো কোনো কেলেঙ্কারি দুর্নীতি, সেটাও বোঝা যাচ্ছে না। কেনই বা কমপ্লিট হচ্ছে না সে বিষয়ে কিন্তু যথেষ্ট কোশ্চেন আছে। এখানে 10ই জুন 2025-এ চাকরি প্রার্থীরা আবার মিলিত হচ্ছে ডেপুটেশন, সেই ডেপুটেশনে সবাই আসার জন্য অনুরোধ করা হয়েছে। স্থান আগরতলা পুরানো কেন্দ্রীয় কারাগার পূর্বাশা কমপ্লেক্স। এই যে কেন্দ্রীয় কারাগার পূর্বাশা কমপ্লেক্সের সামনে এই স্থানটা নির্ধারণ করা হয়েছে। এই স্থানে 10 জন সবাই যাবে। 11:15 টাইম দেওয়া হয়েছে। এখানে অল জেন ওয়ানের 2022 ফিজিক্যালি সিলেক্টেড ক্যান্ডিডেটকে বলা হয়েছে এই ডেপুটেশন অংশগ্রহণ করার জন্য এবং এই ডেপুটেশনকে সাকসেসফুল করার জন্য এবং শান্তিপূর্ণভাবে ডেপুটেশন দেওয়া হবে। আশা করছি জেল পুলিশ চাকরি প্রত্যাশী ভাগ্যেও খুশির খবর জুটবে, কিন্তু এই ধরনের দুঃখের খবরের মাঝখানে খুশির খবর আশা করাটাও মানে অযৌক্তিক। কিন্তু কিছু তো করার নেই, কিছু তো প্রটেস্ট আন্দোলন করতে হবে। আমরা যে খিদা লেগেছে বা আমরা যে কষ্টে আছে সেটাকে সরকারকে জানান দিতে হবে। হয়তো এখন যদি ভোট হইতো বা এখন যদি নির্বাচন হইতো, সরকার হয়তো দরজার সামনে এসে হয়তো ভোটটা ঠিকই চাইতো বা ভোটটা ঠিকই দেওয়া হতো এবং ভোটের রেজাল্ট হয়তো সময় পেরিয়ে যেত। কিন্তু যেসব চাকরিপ্রার্থীরা সময়ে সময়ে সরকারকে জয়ী বা ভোটে অংশগ্রহণ করে এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা কল্যাণে বারবার অংশীদার হচ্ছে, কিন্তু ওই চাকরিপ্রার্থীরাও কিন্তু বারবার এখানে একটু বঞ্চিত হচ্ছে। আশা করছি এবার ডেপুটেশনের পর চাকরিপ্রার্থীদের মাঝে বা মনে খুশির হাওয়া বইবে এবং সব কিছু পজিটিভ হইতে হবে। সব কিছু নির্ভর করছে সরকারের উপর, মন্ত্রিসভার উপর। তারা যদি গ্রিন সিগন্যাল দেয় দপ্তর নিয়োগ করবে। দপ্তরের আধিকারিকের হয়তো সেই পরিমাণ ক্ষমতা নেই যে একটা নিয়োগ প্রক্রিয়া পট করে শুরু করে দেওয়ার বা পট করে পজিটিভ কিছু বা একদম যেটা বলবে সেটাই বলে দেওয়ার, যতক্ষণ না পর্যন্ত জেল মিনিস্টার বা মন্ত্রিসভা থেকে কোনো গ্রিন সিগন্যাল আসে। সব কিছুই ডিপেন্ড করছে 2025-এর দোরগোড়ায়। 2025-এ হয়তো এই প্রসেসটা কমপ্লিট হবে, কিন্তু সময় কথা বলবে। দেখা যাক, আমরা সবার প্রতি এটা ভালো বার্তা থাকবে যে তোমরা শান্তিপূর্ণভাবে প্রটেস্ট বিক্ষোভ করতেই পারো, তোমরা করো। আশা করছি তোমাদের এই সাকসেস পাবে এই আন্দোলন, এই প্রটেস্ট। তোমরা যে এতদিন ধরে যে লেগে আছো, আশা করি তা তোমাদের একটা শেষ পর্যায়ে সাকসেস এনে দেবে। আরেকটা রিক্রুটমেন্ট প্রসেস ক্যান্সেলের পথে, সেটা হলো ত্রিপুরা ইউনিভার্সিটি নিয়োগ দুর্নীতি তদন্তে চরম ব্যর্থতা। নিয়োগ দুর্নীতি তদন্ত হচ্ছে, সেই তদন্তে ধরা পাচ্ছে, তদন্তে প্রমাণিত হচ্ছে যে নিয়োগে দুর্নীতি হচ্ছে, তার জন্য নিয়োগ প্রক্রিয়াটা ক্যান্সেলের পথে এগোচ্ছে। আমরা এখানে Group D, Group C, Group B, Group A পদে নিয়োগ প্রক্রিয়া বাতিল হচ্ছে, ফলে আবারও চাকরি অধিকার থেকে বঞ্চিত হচ্ছে রাজ্যের বেকাররা। অভিযোগ, এক প্রভাবশালী গোষ্ঠীর চাপে আরক্ষা দপ্তর এখন পর্যন্ত নিয়োগ দুর্নীতি ঘিরে তদন্ত শুরু করতে ব্যর্থ। 22শে মার্চ থেকে এখন পর্যন্ত ত্রিপুরা বিশ্ববিদ্যালয়ের উত্তরপত্র মূল্যায়ন কক্ষ তালাবন্দি অবস্থায় রয়েছে, ফলে নিয়োগ প্রক্রিয়া ফলাফল প্রকাশিত হচ্ছে না। অভিযোগ, প্রভাবশালী রাজনৈতিক গোষ্ঠী চাইছে যাতে নিয়োগ প্রক্রিয়া ফলাফল আরও 6 মাস প্রকাশিত না হয়। এরপর সম্পূর্ণ বাঁকা পথে অযোগ্য প্রার্থীদের চাকরি প্রদান করতে হবে। এই কারণে নিয়োগের তদন্তভার পুলিশের কাছ থেকে রাতারাতি গোয়েন্দা শাখায় দেওয়া হয়েছে বলে অভিযোগ। তাই এখন পর্যন্ত তদন্ত অন্তিম পর্যায়ে, মানে পুলিশ যে তদন্ত হবে সেখানেও কারচুপি, যে পরীক্ষা নিচ্ছে বা কোয়ালিফিকেশনের ছাড় হচ্ছে সেখানেও কারচুপি। ত্রিপুরা ইউনিভার্সিটির নিয়োগ প্রক্রিয়া সত্যিই একটা কলঙ্কের অধ্যায় সৃষ্টি করেছে আমাদের ত্রিপুরা রাজ্যে গত 2024-25 অর্থবর্ষ এবং 2025-26 অর্থবর্ষ। এত পরিমাণ চাকরি কেলেঙ্কারি ত্রিপুরা ইউনিভার্সিটিতে হয়েছে, এত পরিমাণ স্বজন পোষণ হয়েছে বা অর্থের লেনদেন হয়েছে, তা বলা বাহুল্য। আশা করছি এই ধরনের যে ভ্রষ্টাচারগুলো হচ্ছে, এই ধরনের দুর্নীতিগুলো হচ্ছে, তার একটা সঠিক তদন্ত হবে এবং যারা দোষী সাব্যস্ত, যারা চাকরি প্রত্যাশী ভাই বোনদের জীবন নিয়ে খেলা করছে, তাদের একটা শাস্তির ব্যবস্থা হবে, যাতে কোনো মানে যে দায়িত্বপ্রাপ্ত আধিকারিকরা যাতে চাকরি প্রত্যাশীদের জীবন নিয়ে খেলার যাতে কোনো মানে সাহস না পায় ইন ফিউচার। আশা করছি সেই ধরনের পরিমাণে তদন্ত হবে। কিন্তু সব কিছুই নির্ভর করছে আরক্ষা দপ্তরের উপর। আরক্ষা দপ্তর স্পেশাল ব্রাঞ্চ কী ধরনের তদন্তের রিপোর্ট জমা দেয় এবং কীভাবে চাকরি প্রত্যাশীদের ন্যায়ের জন্য যে এই আন্দোলন বা ন্যায়ের জন্য যে হাইকোর্টে যাচ্ছে, তা কীভাবে আরও সাকসেসে পরিণত হয়। সমস্ত কিছুতে স্বচ্ছতা মেনটেন হচ্ছে ত্রিপুরা সরকারের চাকরি যেগুলো হচ্ছে, কিন্তু ত্রিপুরা ইউনিভার্সিটিটা সত্যি ত্রিপুরা সরকার পরিচালিত নয়। এই ধরনের চাকরিগুলোতে কেলেঙ্কারি থেকে আমরা ত্রিপুরা সরকারকে সত্যিই দায়ী করতে পারি না, কিন্তু অবশ্যই তদারকি, অবশ্যই মনিটরিং করা দরকার, যাতে ত্রিপুরা ইউনিভার্সিটির চাকরিগুলোতে ইন ফিউচার যাতে কোনো কেলেঙ্কারি বা দুর্নীতি না হয়। আশা থাকবে এই তদন্তের পরে ত্রিপুরা ইউনিভার্সিটির আধিকারিকরা বুঝতে পারবে যে এইভাবে মানে কেলেঙ্কারি বা তদন্ত, কেলেঙ্কারি বা দুর্নীতিতে জড়িয়ে ভবিষ্যতে চাকরি দিলে নিজের চেয়ারটাও যেতে পারে বা চেয়ারটাও থেকেও নিজেকে সরতে হতে পারে। এই বিষয়ে মাননীয় বিধায়ক সুদীপ রায় বর্মন মহোদয় একটা চিঠি অলরেডি সেন্ট্রালকে দিয়েছে ত্রিপুরা ইউনিভার্সিটির চাকরি দুর্নীতি নিয়ে। আশা করি সেই চিঠির পরিপ্রেক্ষিতে কিছু একটা পজিটিভ নিউজ আসবে। সব কিছু মিলিয়ে 10 জুনের ত্রিপুরা জেল পুলিশ চাকরি প্রত্যাশী ভাই বোনদের প্রতি শুভেচ্ছা থাকবে। তোমরা আশা করছি তোমাদের আন্দোলন সাকসেস হবে এবং তোমরা তোমাদের যে দাবি, সেই দাবি বা তোমাদের যে ন্যায্য দাবি সেটা অবশ্যই পূরণ করে সরকার তোমাদের একটা সঠিক দিশা দেখাবে। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.